بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আফগানিস্তান দেশের সম্বন্ধে একটি পঙ্ক্তি বিশেষভাবে প্রচলিত আছে, আর সেই পঙ্ক্তিটি কিছু এমনই যে আল্লাহ আপনাদেরকে কোবরা সাপের বিষ থেকে, সিংহের থাবা থেকে এবং আফগানি মানুষদের পরীক্ষা থেকে যেন বাঁচিয়ে রাখে। কেননা আফগানিস্তানের ইতিহাস আমাদের সবাইকে এটি জানিয়ে থাকে যে এই দেশে প্রবেশ করাটা খুবই সহজ কাজ, কিন্তু এই দেশ থেকে বাইরে বেরিয়ে আসা ভীষণ মুশকিল। ইতিহাসের বৃহৎ থেকে আরও বৃহত্তর সালতানাতগুলো এই দেশকে বিজয় করে এখানে সাম্রাজ্য স্থাপনের চেষ্টা তো করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সমস্ত শক্তিশালী সালতানাতগুলো ব্যর্থ হয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। মানে বেশিরভাগ সালতানাতই এই অঞ্চলগুলোকে বিজয় করতে পারত না, কিন্তু যদি কোনো সালতানাত কোনো কারণে এই অঞ্চলকে বিজয় করে নিতে পারত, তাহলে তবুও তারা এই অঞ্চলে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে পারত না। আবার যদি কোনো শাসন ব্যবস্থা এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয়ে যেত, তাহলে তাদেরকে কিছু মাস বা কিছু বছরের মধ্যেই পালিয়ে যেতে বাধ্য হতে হতো। আর এই জন্য আফগানিস্তান দেশকে ইতিহাসের পাতাতে সাম্রাজ্যের কবরস্থান নামেও জানা হয়ে থাকে, কেননা আফগানিস্তানে এই ইতিহাসের বৃহৎ থেকে আরও বৃহত্তর সালতানাতগুলো একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে না তো শুধু আফগানিস্তানের সম্পূর্ণ ইতিহাস জানাবো, বরং এর সঙ্গে সঙ্গে আমরা এটিও জানাবো যে কেন ইতিহাসে বৃহত্তর বৃহত্তর সালতানাতগুলোও এই অঞ্চলকে বিজয় করতে পারত না। আজকে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তরকে খুবই সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে এটি জানিয়ে রাখি যে ইতিহাসের বড় থেকে আরও বড় সালতানাতগুলো যখন আফগানিস্তানে নিজেদের মাথা ঝুঁকাতে বাধ্য হতো, তার পিছনে অনেক কারণ ছিল, কিন্তু তার মধ্যে যে একটি কারণকে প্রধান মনে করা হয় সেটি কিছু এমনও ছিল যে আফগানিস্তান ভৌগোলিক দিক থেকে একটি পর্বতময় দুর্গম অঞ্চল, আর যেই কারণে এখানকার মানুষদের বসবাসও খুবই কষ্টের হয়ে থাকে। এবার প্রকাশ্য কথা এটি যে যখন এখানকার সাধারণ মানুষের জন্য আফগানিস্তানে বসবাস করা অসম্ভব কাজ, সেখানে বাইরে থেকে আসা কোনো মানুষের জন্য এখানে বসবাস করাটা মুশকিল হওয়াটা স্বাভাবিক। আর এটি একটি কারণ ছিল যে বড় বড় সালতানাতের ফৌজরা এখানে তো এসেই থাকতো, কিন্তু তারা এখানে বেশি দিন টিকে থাকতে পারতো না। এছাড়াও আরেকটি এমনও কারণ আছে যে এই এলাকায় বসবাসকারী মানুষজন নিজের নিজের গোত্রের মধ্যে বসবাস করে থাকে, আর এই সমস্ত গোত্রের মধ্যে আবার শত্রুতাও থেকে থাকে। শত্রুতা এতটাই গভীর হয়ে যায় যে সময়ে সময়ে এদের যুদ্ধ বেঁধে যায়। আর এই জন্য এই মানুষগুলো নিজেদের শত্রুদের হাত থেকে বাঁচার জন্য নিজের গ্রাম অথবা নিজের শহরকে একটি কেল্লার মতো করে বানিয়ে রাখে, আর যেই কারণে বাইরে থেকে আসা কোনো ফৌজদের এই ছোট গ্রামকে বিজয় করাও অসম্ভব হয়ে যেত। এবার যদি কথা বলা হয় আফগানিস্তানের ইতিহাসের, তাহলে ইতিহাসের পাতা থেকে এটি প্রমাণ হয়ে গিয়েছে যে আজ থেকে হাজার হাজার বছর আগেও আফগানিস্তানে মানুষ্য জনবসতি অবস্থিত ছিল। সিকন্দরে আজম আলেকজান্ডার the great যখন 327 খ্রিস্টপূর্বাব্দে হিন্দুস্তানকে বিজয় করার জন্য এসেছিল, তো সেই সময়ে সে আফগানিস্তানকেও বিজয় করেছিল। কিন্তু আমরা সবাই জানি যে আলেকজান্ডারের মৃত্যুর পর তার এই স্বপ্নের সাম্রাজ্য একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল।
এর কিছু সময় পর মৌর্য সাম্রাজ্য আফগানিস্তানের বেশিরভাগ অঞ্চলকে নিজেদের সাম্রাজ্যের মধ্যে যুক্ত করে নেয়। আর ঠিক সেই সময়ে আফগানিস্তানে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম খুবই দ্রুতভাবে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে যে সেই সময় এই পাহাড়ি অঞ্চলে খুব কম মানুষের বসবাস করত, আর এখানকার জীবনযাপন সর্বসময় থেকেই খুবই মুশকিলভাবে কেটে চলেছে। এরপর যখন মৌর্য সাম্রাজ্যের সমাপ্ত হয়ে যায়, তখন মধ্য এশিয়া থেকে অনেক সমস্ত আক্রমণকারীরা আফগানিস্তানের উপর আক্রমণ করতে শুরু করেছিল। আর আস্তে আস্তে এই সমস্ত আক্রমণকারীরা আফগানিস্তানের এই পাহাড়ি অঞ্চলে আক্রমণাত্মক রূপ ধারণ করতে থাকে। আর এমনভাবে একটি সময় এমন এসেছিল যখন আফগানিস্তানের সম্পূর্ণ অঞ্চলকেই আক্রমণকারীদের অঞ্চল বলা হয়ে থাকতো। আর সেই সমস্ত শক্তিশালী মানুষগুলো আফগানিস্তানের আলাদা আলাদা অঞ্চলে বসবাস করে থাকতো। এবার আস্তে আস্তে এই মানুষগুলো আফগানিস্তানের মধ্যে ছোট ছোট সাম্রাজ্য স্থাপন করতে শুরু করেছিল। আর এগিয়ে গিয়ে এই ছোট ছোট সালতানাতগুলো এতটা শক্তিশালী হয়ে গিয়েছিল যে সেই সময় পৃথিবীতে এদের জন্য এই কথাটিও বিখ্যাত হয়ে গিয়েছিল, আফগানিস্তানের সম্পূর্ণ অঞ্চলকে বিজয় করা একেবারে অসম্ভব কাজ। তো এরপর যখন অষ্টম শতাব্দীর শুরুতে আরবের মুসলিমরা এই অঞ্চলে এসেছিল, তো সেই সময় এই ছোট ছোট সাম্রাজ্যগুলো খুবই শক্তিশালী ছিল। আর মুসলিমদেরকে প্রথমবার সেই সময়ে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল যখন তারা কান্দাহারের কাছাকাছি অবস্থিত জুম্বে সালতানাতের সঙ্গে মোকাবিলা করেছিল। জুম্বে সালতানাতের বিরুদ্ধে মুসলিমদের পাঠানো সেই 20,000 ফৌজ শুধুমাত্র 5,000ওই ফিরে গিয়েছিল। এরপর একটি লম্বা সময় পর্যন্ত মুসলিমদেরকে এই অঞ্চলে কোনো সফলতা মেলেনি। কিন্তু তারপর ইয়াকুব লেস সাফানি নামের এক পার্সিয়ান ব্যক্তি সালতানাতে আব্বাসিয়ার সাহায্য নিয়ে না তো শুধু আফগানিস্তানকে, বরং এর সঙ্গে সঙ্গে ইরান, উজবেকিস্তান এবং তাজিকিস্তানের মতো অনেক সমস্ত দেশকে বিজয় করে নিয়েছিল। ঠিক তখন থেকেই এই অঞ্চলে মুসলিমদের ছড়িয়ে পড়া খুবই দ্রুতভাবে শুরু হয়ে যায়। এরপর 11 শতাব্দীতে এই সম্পূর্ণ অঞ্চলকেই মুহাম্মদ গজনবী নামের সেই সুলতান বিজয় করে নিয়েছিলেন, যে সুলতান হিন্দুস্তানকে মোট 17 বার আক্রমণ করেছিল। এরপর যখন গজনবী সালতানাত সমাপ্ত হয়ে গেল, তখন এই সম্পূর্ণ এলাকা মুহাম্মদ ঘুরির হাতে চলে আসে। এরপর এই অঞ্চলে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে খতরনাক ফৌজ মানে মঙ্গল ফৌজরা হামলা করেছিল। কিন্তু মঙ্গলদের মতো শক্তিশালী এবং খতরনাক ফৌজকেও এই অঞ্চলকে বিজয় করতে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সেই কথার অনুমান শুধুমাত্র এখান থেকে করতে পারেন যে এই অঞ্চলকে বিজয় করার চেষ্টাতে চেঙ্গিস খানের এক পুত্রের মৃত্যু পর্যন্ত হয়ে যায়, যে কারণে মঙ্গলরা খুবই রাগান্বিত হয়ে এই অঞ্চলের উপর একটি বৃহৎ ফৌজ নিয়ে আক্রমণ করেছিল। তারপর এই অঞ্চলে বসবাসকারী বেশিরভাগ জনবসতিকেই একেবারে শেষ করে দিয়েছিল, আর বেশিরভাগ শহরকে তো সম্পূর্ণভাবে জ্বালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল। মঙ্গলদের পর যে সালতানাত সঠিকভাবে আফগানিস্তানের উপর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সফল হয়েছিল, সেটি কোনো অন্য সালতানাত ছিল না, বরং সেটি ছিল মুঘল সালতানাত। কারণ মুঘল সালতানাতের বাদশারা এমনটি বুঝে গিয়েছিলেন যে কেমনভাবে আমাদেরকে আফগানিস্তানের উপর শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। এরপর এই সাম্রাজ্যের শাসকরা অন্যান্য শাসকদের ভুল থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছিল।
মুঘলরা সবসময় অন্যান্য অঞ্চলগুলোর চেয়ে আফগানিস্তান অঞ্চলকে খুবই সরলভাবে শাসন করত। আবার সেখানে থাকা সেই সমস্ত গোত্রদেরকে তো অনেক সমস্ত এনাম উপহার স্বরূপ পাঠাতো, আর বেশিরভাগ শক্তিশালী কাবিলাগুলোকে তো স্বাধীন করে রেখে দিত। কেননা তারা এটি জেনে গিয়েছিল যে যদি আমরা অন্যান্য অঞ্চলগুলোর মতো আফগানিস্তানেও একটি কঠোরভাবে শাসন প্রতিষ্ঠা করতে চাই আর এখানে বসবাসকারী মানুষদেরকে এমনটি জানাতে চাই যে আমরা তোমাদের শাসক, তাহলে হতেও পারে আমাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়ে যাবে। আর এটি ছিল একমাত্র কারণ আফগানিস্তানের এই অঞ্চল 1738 পর্যন্ত মুঘল সালতানাতের অধীনে ছিল। কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও সময়ে সময়ে মুঘলদেরকেও এই সমস্ত ছোট বড় কাবিলার শাসকদের ষড়যন্ত্রের শিকার হতে হতো। কিন্তু যখন 1738 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল সালতানাত দুর্বল হয়ে পড়ছিল, তো সেই সময় নাদির শাহ নামের এক ইরানি বাদশাহ মুঘলদের হাত থেকে এই অঞ্চলকে ছিনিয়ে নেয়। মুঘলরা ছাড়াও সাফাবিদ নামের একটি সালতানাত, তার কাছেও আফগানিস্তানের অনেক বড় একটি অংশ উপস্থিত ছিল। কিন্তু সাফাবিদ সালতানাতের জন্য এই অঞ্চল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করাও খুবই সমস্যার কাজ হয়ে গিয়েছিল। আর তাদেরকেও সময়ে সময়ে সেই সমস্ত প্রতিকূলতার সামনাসামনি করতে হয়েছিল যে সমস্ত প্রতিকূলতার সম্মুখীন প্রথমের সালতানাতগুলো করে আসছিল। মুঘল এবং সাফাবিদ সালতানাতের পর আহমেদ শাহ আবদালি সেই ব্যক্তি ছিলেন যিনি অন্যান্য সালতানাতগুলোর কাছ থেকে আফগানিস্তানকে ছিনিয়ে নিয়ে একটি স্বাধীন আফগানিস্তানের বুনিয়াদ রেখেছিলেন। সেই আফগানিস্তানের প্রতিষ্ঠা করেছিলেন যে আফগানিস্তানকে আজ আমরা পৃথিবীর মানচিত্রতে দেখে থাকি, মানে মডার্ন আফগানিস্তানের ফাউন্ডার আহমেদ শাহ আবদালিকে মনে করা হয়ে থাকে। এরপর ঊনবিংশ শতাব্দীতে হিন্দুস্তানের উপর রাজত্ব করা ব্রিটিশ সাম্রাজ্য কয়েকবার আফগানিস্তানকে বিজয় করার চেষ্টা করেছিল, কিন্তু তারা প্রত্যেকবারই অসফল হয়েছিল। আর 1839 থেকে নিয়ে 1842 খ্রিস্টাব্দের এই যুদ্ধে না তো শুধু ব্রিটিশদেরকে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল, বরং অনেক সমস্ত ক্ষতিরও সম্মুখীন হতে হয়েছিল। আর তারা সেই কথাকে খুব সহজভাবে বুঝে নিয়েছিল, যে কথাকে রুশ এবং আমেরিকা খুব দেরিতে বুঝতে পারল। মানে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করা শুধুমাত্র পয়সা খরচ করা ছাড়া আর অন্য কিছুই নয়। এবার এর আগের ঘটনাতে তো আমরা সকলে খুব ভালোভাবে জ্ঞাত আছি। এরপর শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নই নয়, এর সঙ্গে সঙ্গে আমেরিকাও এদের উপর আক্রমণ করে আফগানিস্তানকে কবজা করে নিয়েছিল। কিন্তু এদের দুজনেই আবার শেষ পর্যন্ত নিজের চাদর গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আর বর্তমানে আমরা যে আফগানিস্তানকে দেখতে পাচ্ছি, সেখানে এখন তালিবানের সরকারের শরিয়া আইন অনুসারে শাসন চলছে। আমার ব্যক্তিগতভাবে আফগানিস্তান দেশের মাটিকে এই জন্যই ভালো লাগে, কেননা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেশের মাটি থেকে এক বিখ্যাত ফৌজ বেরিয়ে আসার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আর যে ফৌজ ইমাম মাহাদির সঙ্গ দেবে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।